আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি যে তুফানের সাথে একটি ছবি কিংবা দুইটি ছবি যদি ঈদে আসে।
তুফান খুব ভয় পাইছি রে।
তুফান তো তুফানি, আর এই তুফান নামটাই শুধু স্যুট করে বাংলাদেশের অন্যতম নায়ক মেগাস্টার শাকিব খান। তুফান সিনেমা আসছে আগামী কোরবানির ঈদে। সিনেমাটি আসার আগেই শাকিব ভক্তদের বেড়ে গিয়েছে উন্মাদনা। নেটিজেনরা ধারণা করছে এবার বাংলাদেশ নয় ওপার বাংলায় কাঁপাবে তুফান সিনেমা। তুফান সিনেমা নিয়ে অবশেষে মুখ খুললেন বাংলাদেশি সাহসী রোস্টার শাহরিয়ার নাজিম জয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি যে তুফানের সাথে একটি ছবি কিংবা দুইটি ছবি যদি ঈদে আসে। সিয়ামের জঙ্গলি আসছে কি আসছে না ঈদে, এই বিষয়টি আমরা এখনো জানি না, কিন্তু আমি যতটুকু খবর পেয়েছি যে জঙ্গলি আসছে না।
তিনি তুফানের টিজার দেখার পর ফেসবুক লাইভে এসে দর্শকদের উদ্দেশ্যে বলেন, এবার তুফান সিনেমার পাশে টেক্কা দেওয়ার মতো কোনো সিনেমাই আমি দেখছি না। যে সিনেমায় তুফানকে টেক্কা দেওয়ার চিন্তা করবে সেই পরিচালক আগে থেকেই সাবধান হয়ে যেতে পারেন।
জঙ্গলির না আসাটাই ঠিক হবে, কারণ তুফানের পাশে জঙ্গলি আসলে টিকবে না।
কারণ তুফানের সাথে পাঙ্গা নেওয়া আর নিজের পিছনে বাঁশ দেওয়া একই কথা। তুফানের সাথে টেক্কা দেওয়ার কথা ছিল বাংলাদেশি নতুন অভিনেতা সিয়ামের জঙ্গলি সিনেমার মাধ্যমে, কিন্তু তুফানের টিজার দেখার পর গোপন সূত্রে জানা গিয়েছে সিয়ামের জঙ্গলি সিনেমা হয়তো বা আগামী কোরবানির ঈদে আর মুক্তি দেওয়া হবে না, এমনটি জানা গিয়েছে শাহরিয়ার নাজিমের মুখ থেকে।
জঙ্গলির না আসাটাই ঠিক হবে, কারণ তুফানের পাশে জঙ্গলি আসলে টিকবে না।
কারণ বাঘের সাথে লড়াই করতে হলে নিজেকেও বাঘের মতো তৈরি করে মাঠে নামতে হবে, এমনটি জানিয়েছেন শাহরিয়ার নাজিম জয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন শাকিব খানের তুফানের সাথে অন্য কোনো সিনেমা রিলিজ হলে সেটা কি টেক্কা দিতে পারবে শাকিব খানের তুফানের সাথে? তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।